মনে করেন যে খুব ভালো একটা মেয়ে, নাইলে মনে করেন যে ঝগড়া করনি।
রেডি?
হ্যাঁ, রেডি দেখা যায়।
হ্যাঁ আসেন।
আসেন। এই যে কইলে হবে না কিন্তু, মুক্তি কয়ে দিলে হবে না, তাহলে বোঝা যাবে। কি ব্যাপার, বিশ্বাস
কি হইলো? হ্যাঁ, আসি। জায়গা আছে?
একদম রাস্তার মধ্যে আছে, সমস্যা না ভাই।
দেবো, বাড়ি দেবো, দিলাম কিন্তু।
হুম,
ভাই সাবধান আপনার।
বন্ধ করো। আরে কি নিয়ে আসছো? এটা কোনো কাপড় হইলো?
মানে না দেখেই জিগাও যে কাপড় হইলো, মানে স্বামীর সাথে ঝগড়া করে একটা ফান্দি নাকি?
ফান্দি না ফন্দি?
ওই ফন্দি ফান্দি আঁকি,
কার কোনটা?
এইটা আমার ওইটা তোমার।
এটা যদি ভালো করে বানান না হয়েছে বলবো না তো।
তুমি দেখো
একেবারে দাও, তোমারটা চিপে হয়েছে নি, ভুক দেয় নাই।
কোনটা লম্বা আগে দেখে নাও,
কে দুটো তো একই।
একই না একটু ছোটো ভাই। এইটা তোমার, এই যে এই জামা তোমার, এই জামা তোমার।
এখন সে বলেছে ছোট মাছটা মাছ
পড়বো না শোনা,
ধরো তো ওরা এমনি ই করে
অনেক দুষ্ট না। চলে আসছি।
সামনে চেয়ে দাঁড়িয়েছে,
আমরা কি আসতে পারি? আমরা আসতে পারি? আপনাদের খেলায় অংশগ্রহণ করব? এই আমাদের সুযোগ দেওয়া যাবে? থাক থাক, মাথায় বাড়ি লাগবে। কি হলো?
সামনে যেন মাথায় লাগে।
না না,
আমার মাথায় যেন বাড়ি না দেয়।
আরে একদিন হাসপাতালে যাবা, কি হয়েছে?
হাসপাতালে একদিন থাকবে না, মেলা দিন বাড়ি একদিন।
তাহলে মনে করেন যে খুব ভালো একটা মেয়ে, নাইলে মনে করেন যে ঝগড়া করনি।
রেডি?
হ্যাঁ, রেডি দেখা যায়।
হ্যাঁ আসেন।
আসেন। এই যে কইলে হবে না কিন্তু, মুক্তি কয়ে দিলে হবে না, তাহলে বোঝা যাবে। কি ব্যাপার, বিশ্বাস
কি হইলো? হ্যাঁ, আসি। জায়গা আছে?
একদম রাস্তার মধ্যে আছে, সমস্যা না ভাই।
দেবো, বাড়ি দেবো, দিলাম কিন্তু।
হুম,
ভাই সাবধান আপনার।
কি রে ভাই, এই যে কেউ কিন্তু আমার বর্ডার পুরস্কার দিন না, এটা কিন্তু অন্যায় করছো।
ভিডিও বেশি কে
কেউই দেয় নাই, তুমি আমার দুঃখটা বুঝতে পারছো, কেউই দেয় নাই।
তা আমি কিন্তু একটা পুরস্কার রাখছি, আমি বিশাল দুঃখ বুঝছি, তোমার সেই পুরস্কার পূরণ কাজটা আমি দিব, মানে এই কাজ না, আমি দিতেছি এই যে একটা পাতিল, যা দেশে রাইন দেখাইতে পারবো, এই জন্য এই পুরস্কারটা মুক্তি বেগমের মধ্যে আছে।
ও
এই মুক্তি বেগমের পুরস্কারটা দিলাম, আপনি খুশি?
মানে কি সবাই চিপস খাবে, আমি পাতিল নেব?
তুমি ভাত রাইন দেখাবা?
দূর, এটা কোনো কথা?
দেখছেন ঝগড়া করলে কিনা বুঝছেন কিছু?
সবাই খাবে চিপস,
আমি কিন্তু ভালোবেসে এটা দিছি রান্নার জন্য। অবস্থাটা দেখছেন আপনারা?
আমি কি হাঁড়ি পাতিল
হ্যাঁ,
সবাই খাবে আর আমি নাকি রান্না করবো। আইসি
মানে নিখুঁত ভাবে বাড়িতে ভাঙ্গা হয়েছে, একমাত্র মানুষও ভাঙছে, হাড়িও ভাঙছে, সে হচ্ছে একমাত্র মুক্তি বেগম নাকি?
আমি আসি।
পারদর্শী একজন।
একজন পারদর্শী যিনি স্বচক্ষে দেখে সৎ মনে যিনি হাড়িটা ভাঙছে,
দাঁড়াও,
দেখে শুনে বাড়িটা দিছে
হ্যাঁ সে হচ্ছে একজন টাঙ্গাইলা মেয়া আর নড়াইলের বউ,
দেখে শুনে বাড়িটা দিছে, এটা কোনো
মুক্তি বেগম।
বুঝতে হবে।
গায়েজ আপনারা আপনাদের আমাদের আজিব মামা পেজের পক্ষ থেকে, আমাদের আজিব মামা পেজ থেকে চ্যাম্পিয়ন পুরস্কার তুলে দেওয়া হচ্ছে মুক্তি বেগম ব্লগকে। আপনারা আপনি বিষয় আমি এবং আমার টিম সহ পুরস্কার তুলে দিচ্ছি।
এটা কি ধরবা?
অবশ্যই, যদিও পুরস্কারের মধ্যে গায়েজ কিছুই নেই,
পরে না, এটাই তো
অনেক
মানে কিছু নাই, মানে
এই যে এই যে আছড়ানোর অভ্যাস দেন, প্রমাণ পাইছেন আপনি ছেলে ফেললে তো এই যে মানুষ কয় না কানা দন, ওই যে কি যেন কয় পায়ে হারাই,
নেবো না, এটা খাবো, নেবো না,
কানারে ভালো ভাত দেখাতে নেই কোনো সময়।
দেখাইতে নাই।
আমরা পরিশ্রম করে গায়েজ, পরিশ্রম করে আমাদের এতদিনের ইনকাম সহ আমরা একটা পুরস্কার আয়োজন করছি, সম্মান সহিত তার হাতে তুলে দিচ্ছি। তিনি কি করলেন, ফেলায় রেখে চলে গেলেন। এর মধ্যে পুরস্কারটা রয়েছে, যদিও যদি ভেঙে যায় সেটা তো কপাল খারাপ, আমাদের ব্যাড লাগ, যেহেতু পুরস্কার নিই নাই আমাদের সামনে, আপনাদের সামনে আমরা এখন দেখাচ্ছি ভিতরে কি ছিল।
আপনাদের সাথে আমি দেখাই, ধরো সত্য না মিথ্যা আপনাদের সাথে দেখাই, আপনারা বিশ্বাস করেন না, তুমি তো বিশ্বাস করো, এর মধ্যে কিন্তু আইফোন আছে।
জি না, কখনোই না।
খোলেন খোলেন, আপনি খোলেন
এটা
আমি দেখাই
খোলেন।
খাইলা,
একটু আপনাদের সাথে, এই দেখেন, বিশ্বাস করেন কিনা, এই দেখেন, এই দেখেন,
এটা সত্যি আইফোন ছিল?
এই যে এই যে দাঁড়াও, এই যে দাঁড়াও, হবে না, হবে না, না তোমার দেওয়া হয়েছিল, তুমি নাও নাই, এটা কিসে প্রাপ্য কোন?
না না না, এটা আমার পুরস্কার, না আমার পুরস্কার এটা।
না ভাবি, আপনি ফেলাইতেছেন, ঠিক আছে, আপনি আর পান না,
না না না, এই এই যে এখন তো কই ভাই পাও নাই,
থাক, লাগবে না, লাগবে না,
এটা আপনার গিফট করা হয়েছিল।
এটা আবার লজ্জা না এসব মহিলার। অরিজিনাল আইফোন ছিল কিন্তু ওরা সব কষ্ট করে আইফোনটা গিফট দেওয়ার জন্য আজকে তাদের নিয়ে আসলে। আগে একদিন কারণ থাপাথাপি করবা না, নো তুমি নাও নাই, সরো।
এটা আমার প্রাপ্য। হ্যাঁ একশো বার। বাসায় বাসা ভাত খাবো
রাখিবা দেখছো তুমি এই যে ভাত খার কি
দিয়ে দাও, রানবো না কিন্তু।
না, না খেয়ে থাকতে পারুম না, মোবাইল নাও তুমি, দরকার নেই, থাক।
এই যে আমার প্রথম পুরস্কার।
দেখ।